ফটো সূত্রটা দেখি কি অবস্থা আট বছরে যেমন কত ছিঁড়া আমি এই যে এখানে তালিয়া তুলি লাগাইছি আমি এগুলো সব লাগাইছি আমি এই সব ওই যে আমি লাগাইছি আবার এখানে কমেন্টে লিখেছি এই তরজামায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমতাযোগ নাট এই চার সত্তর নম্বর মিঠায় একটা সুরার তিনটা নাম